দিনাজপুর-৪ আসনে বিএনপির মনোনয়ন চান অবসরপ্রাপ্ত কর্নেল মোস্তাফিজুর রহমান চৌধুরী। গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে এগিয়ে আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উত্তরবঙ্গের বৃহত্তর দিনাজপুর জেলার খানসামা ও চিরিরবন্দর উপজেলা নিয়ে গঠিত দিনাজপুর-৪ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন চান কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান চৌধুরী। 1978 সালে দিনাজপুর জেলা স্কুল থেকে এসএসসি ও 1980 সালে রাজশাহী সিটি কলেজ থেকে এইচএসসি এবং রুয়েট থেকে তৎকালীন রাজশাহী BIT BSc in civil engineering degree লাভ করেন। পরবর্তীতে নেদারল্যান্ডসের International Institute of Aerospace Survey and Earth Science থেকে MSc in Geo Informatics degree অর্জন করেন। শিক্ষাজীবন শেষে 1990 সালে বাংলাদেশ সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরে কমিশন লাভ করে 2017 সাল অবধি সেনাবাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেন। সবশেষ কর্নেল হিসেবে অবসর গ্রহণ করেন তিনি। কর্মজীবনে ইরাক কুয়েত যুদ্ধে বহুজাতিক বাহিনীর সদস্য হিসেবে অংশগ্রহণ, পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন ইউনিটে দায়িত্ব পালন, যশোর সেনানিবাসের 9 ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নের অধিনায়ক, সেনা সদরের কল্যাণ ও পুনর্বাসন পরিদপ্তর এবং ঢাকা সিএমইএস এর কমান্ডার এবং গাজীপুর সেনানিবাসের বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরিতে দায়িত্ব পালন করেন। কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান চৌধুরীর পিতা প্রয়াত মুজিবুর রহমান চৌধুরী 1960 সাল থেকে 1977 সাল অবধি খানসামার ৪ নং খামারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। তার ভাই প্রয়াত মাহফুজার রহমান চৌধুরী খানসামা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি এবং আরেক ভাই মিজানুর রহমান চৌধুরী দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি ও খানসামা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনীতির ব্যাপারে কর্নেল অবসরপ্রাপ্ত মোস্তাফিজুর রহমান চৌধুরী বলেন, দিনাজপুর-৪ আসনে দীর্ঘদিন যাবৎ সাবেক সাংসদ অ্যাডভোকেট আব্দুল হালিম, সাবেক সাংসদ আখতারুজ্জামান মিয়া ও হাফিজুর রহমান সরকার রাজনীতি করছেন। এর মধ্যে অ্যাডভোকেট আব্দুল হালিমের স্থানীয় রাজনীতিতে সক্রিয়তা নেই এবং হাফিজুর রহমান সরকার দিনাজপুর-৩ আসনে রাজনীতি করার ঘোষণা দিয়েছেন। ৫ই আগস্ট পরবর্তী সময়ে আখতারুজ্জামান মিয়া বিভিন্ন কর্মকাণ্ডের কারণে বিতর্কিত হন। এছাড়া দুই পক্ষের গ্রুপিং রাজনীতির কারণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দল।
এমন পরিস্থিতিতে আমি জনগণের অনুরোধে রাজনীতিতে আসি। বিএনপির গ্রুপিং রাজনীতি থেকে মুক্ত করে একটি ঐক্যবদ্ধ ও সুসংগঠিত বিএনপি গড়ে তোলা সহ দিনাজপুর-৪ আসনের জন্য কাজ করতে চাই। নির্বাচনের ব্যাপারে তিনি বলেন, রাজনীতি হলো মানুষের সেবা করার অঙ্গীকার। জনগণের আস্থা, সততা ও ত্যাগের মাধ্যমেই একটি প্রকৃত নেতৃত্ব গড়ে ওঠে। কোনো প্রকার দুর্নীতি, অনিয়ম বা ব্যক্তির স্বার্থকে প্রশ্রয় না দিয়ে মানুষের অধিকার আদায়ের সংগ্রামে আমি অঙ্গীকারবদ্ধ। তিনি আরও বলেন, আমরা চাই একটি সুশাসিত, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে মানুষের ভোটাধিকার নিশ্চিত হবে, যুব সমাজ কর্মসংস্থান পাবে এবং কৃষক, শ্রমিক ও সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে। বিএনপি সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। এ সময় তিনি তৃণমূল নেতাকর্মী সহ সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করার আহ্বান জানান। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা ও চিরিরবন্দর খানসামা আসনের একাধিক ভোটাররা বলেছেন, দলের পাশাপাশি জনগণেরও একজন ক্লিন ইমেজের প্রার্থী প্রয়োজন। সেই জায়গায় কর্নেল অবসরপ্রাপ্ত মুস্তাফিজুর রহমান চৌধুরী সবচেয়ে উপযুক্ত প্রার্থী হতে পারেন।